আসসালামু আলাইকুম সবাইকে, this is Afnan, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে যে কয়টি সিম কোম্পানি রয়েছে সবগুলো সিম কোম্পানিকে মান্থলি আনলিমিটেড ইন্টারনেট ব্রডব্যান্ড সেবা দেওয়ার জন্য অনুমোদন করা হয়েছে বিটিআরসি থেকে। তো আজকে আমরা gpfi বিষয়ে কথা বলবো, gpfi কি এবং gpfi কিভাবে কাজ করে। gpfi মূলত হচ্ছে গ্রামীণ ফোনের ব্রডব্যান্ড সেবা। gpfi কিভাবে কাজ করে? আচ্ছা, আমাদের কম বেশি সবার বাসায় এখন ওয়াইফাই ব্রডব্যান্ড সেবা রয়েছে। তো ওয়াইফাই ব্রডব্যান্ড সেবা মূলত কাজ করে একটি আইএসপি থেকে একটি কেবল কানেক্টিভিটি এবং একটি ওয়াইফাই রাউটারের মাধ্যমে যে সেবাটা আমরা পাই আনলিমিটেড ব্রডব্যান্ড সেবা, ঠিক gpfi মূলত আসলে এরকম একটি আনলিমিটেড ব্রডব্যান্ড সেবা নিয়ে এসেছে। এটা মূলত আসলে ওয়্যারলেস কানেক্টিভিটি, এখানে কোনো কেবল কানেক্টিভিটি নেই। শুধুমাত্র তাদের দেওয়া একটি gpfi ওয়্যারলেস রাউটার এবং একটি জিপি সিমের মাধ্যমে আপনারা আনলিমিটেড ব্রডব্যান্ড সেবা মান্থলি যে প্যাকেজটি আছে সে সার্ভিসটি আপনারা পেয়ে যাবেন। এখানে ঝড় তুফানের কোনো ভয়, কেবল কানেক্টিভিটি ছিঁড়ে যাবে এটার কোনো ভয় নেই। আপনার কাছে একটি gpfi ওয়্যারলেস রাউটার এবং একটি সিম থাকলেই আপনি gpfi যে মান্থলি যে সার্ভিসটি আছে ব্রডব্যান্ড সেবা সেটি উপভোগ করতে পারবেন। gpfi মান্থলি প্যাকেজের সাথে আরও থাকছে সাতটি ওটিটি প্ল্যাটফর্মের অ্যাক্সেস এবং gpfi প্যাকেজের যে সাবস্ক্রিপশন ফিটা আছে সেটা প্রথম মাসের জন্য একদমই ফ্রি। তো একটা বিষয় আমি চিন্তা করেছিলাম যে বাংলাদেশের ভিতরে আরও অনেক ওয়াইফাই রাউটার রয়েছে যেগুলো দিয়ে আমরা সিম ইন্টারনেটও ব্যবহার করতে পারি। আমি গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারের প্রতিনিধির সাথে কথা বলে দেখলাম, তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে অন্য অন্য যে ভেন্ডরের রাউটারগুলি আছে যেগুলো সিম সাপোর্টেড, ওই রাউটারগুলো দিয়ে আমি কি gpfi সেবাটি ব্যবহার করতে পারবো কিনা। কিন্তু অত্যন্ত দুঃখের জনক বলতে হচ্ছে যে তাদের এই সার্ভিসটি ব্যবহার করতে হলে শুধুমাত্র তাদের দেওয়া ওয়্যারলেস রাউটারটি ব্যবহারের মাধ্যমে আপনি gpfi সার্ভিসটি পাবেন, অন্যথায় আপনি gpfi সেবাটি পাবেন না। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটি gpfi পূর্ণাঙ্গ অর্ডার এ টু জেড কিভাবে করা হয় তাদের ওয়েবসাইট থেকে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমত যেটা করতে হবে আপনাকে, আপনি যেই এরিয়ায় gpfi সার্ভিসটি নিতে চাচ্ছেন সেই এরিয়াতে কি gpfi অ্যাভেলেবেল আছে কিনা সেটা প্রথমত চেক আউট করতে হবে। তো প্রথমত একটা ব্রাউজারে যেতে হবে, ব্রাউজারে গিয়ে লিখতে হবে gpfi। তারপর এই যে দেখতে পাচ্ছেন প্রথম ওয়েবসাইট যেটা gpfi Grameenphone dot com, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে কিছু বিষয়ে আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন যে gpfi যে প্যাকেজগুলি সাজিয়ে রেখেছে এখান থেকে পঁচিশ এমবিপিএস এক হাজার টাকা পার মান্থ, তারপর হচ্ছে তিরিশ এমবিপিএস তেরোশো টাকা, তারপর হচ্ছে চল্লিশ এমবিপিএস উনিশশো টাকা পার মান্থ। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে লেখা আছে free subscription for the first month, মানে প্রথম মাসের জন্য তারা এই সাবস্ক্রিপশনটা ফ্রি করে দিচ্ছে, শুধুমাত্র যে ডিভাইসের প্রাইসটা আছে সেটা রাখবে। এই যে আপনারা যে সাতটা ওটিটি প্ল্যাটফর্ম আছে, এই সাতটা ওটিটির সার্ভিসগুলি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সাতটা প্ল্যাটফর্ম। তো এখন আপনি প্রথমত যেটা করবেন যে আসলে আপনি যেই এরিয়াতে gpfi নিতে যাচ্ছেন সেখানে কি অ্যাবিলিটি আছে কি না gpfi. তো এখান থেকে আপনাকে অ্যাবিলিটিতে ক্লিক করতে হবে। অ্যাবিলিটিতে ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখতে পাবেন যে চেক অ্যাবিলিটি অফ সার্ভিস। তারপর হচ্ছে আপনার এখান থেকে সিলেক্ট করবেন আপনার যে ডিস্ট্রিক্ট আছে। তো এখানে যেসব এরিয়াতে এখন gpfi সার্ভিস দিচ্ছে ওইখানে সেই এরিয়াগুলি এখানে দেওয়া হয়েছে। আশা করি এই এরিয়াগুলো ক্রমশ বাড়তে থাকবে। আমি হচ্ছে এখান থেকে আমি যদি গাজীপুর সিলেক্ট করি, তারপর এখান থেকে সিলেক্ট এরিয়া, তো আমি একটি সিলেক্ট করতেছি জাস্ট দেখানোর জন্য। তো আমি এখান থেকে শালনা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে চেক অ্যাবিলিটি। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাকে দেখাচ্ছে great gpfi is available in your area. So এখান থেকে দেখতেই পাচ্ছেন যে এই এরিয়ার জন্য কিন্তু gpfi অ্যাভেলেবেল। তো এখান থেকে আপনারা অর্ডার now click করবেন। অর্ডার নাও এ ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমত আপনার যে নাম্বারের এগেনস্টে আপনি gpfi সার্ভিসটি নেবেন সেই নাম্বারে আপনার একটি অ্যাকাউন্ট রেডি করতে হবে, অথবা আপনি চাইলে এখান থেকে ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তবে আমি আপনাকে রিকমেন্ড করব যেন আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, কন্টিনিউ দিবেন। তো এটা দেওয়ার পরে আপনার যেই মোবাইল আছে ওই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে এখান থেকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনার কিছু বেসিক ইনফরমেশন এখানে দিতে হবে। প্রথমত এখানে আপনার নাম দিতে হবে, তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে মোবাইল নাম্বার তো দেয়াই আছে। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, তো আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট এবং এরিয়া সিলেক্ট করা আছে। তো আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনস্টলেশন অ্যাড্রেস, আপনার যে এরিয়া, হাউস, যে রুট নাম্বার আছে এগুলি আপনার দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তো এখান থেকে আপনাকে শিডিউল দিতে হবে, মানে কত ডেট, কত মান্থ এবং কোন ইয়ার থেকে আপনি এটা নিতে চাচ্ছেন। তো আমি শিডিউল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশ থাকবে। আর এখান থেকে যে রেফারেল কোড আছে এটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখান থেকে নেক্সট করে দিবেন। ওকে, এখন হচ্ছে আপনাকে একটি প্যাকেজ এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তেরোশো টাকা একটি প্যাকেজ, তারপর হচ্ছে এক হাজার টাকা একটি প্যাকেজ এবং উনিশশো টাকা একটি প্যাকেজ। তো এটা হচ্ছে পপুলার, আপনি চাইলে এটাতে ক্লিক করতে পারেন অথবা এটাতে ক্লিক করতে পারেন। আমি হচ্ছে এক হাজার টাকার যে প্যাকেজটি আছে সেটা নিব। এখান থেকে এক হাজার টাকার যে প্যাকেজটি আছে আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে নেক্সট। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেহেতু গ্রামীণফোন ক্লেম করতেছে যে তারা gpfi সার্ভিসটি অনলি তাদের যেই ডিভাইসটি থাকবে সেই ডিভাইসটির মাধ্যমে তারা gpfi সার্ভিসটি আপনাদেরকে দিবে, সেহেতু আপনাকে তাদের দেওয়া ডিভাইসটি এখান থেকে চুজ করতে হবে। gpfi ক্লেম করতেছে, এই যে দেখতে পাচ্ছেন gpfi unlimited যেই ডিভাইসটি এখানে রয়েছে এটা তারা কভারেজ বলতেছে যে বারোশো স্কোয়ার ফিট, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন যে সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে gpfi unlimited pro, এটার কাভারেজ বলতেছে যে দুই হাজার স্কোয়ার ফিট আপনি কাভারেজ পাবেন। এখান থেকে মিনিমাম যেটা আছে চার হাজার টাকা, এখান থেকে আমি এটাই ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আপনারা নেক্সট করবেন। তারপর এখান থেকে পুরো রিকোয়েস্টটি আপনাকে ভেরিফিকেশন করার জন্য বলবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন gpfi এক হাজার টাকার যে প্যাকেজটা আছে এটা হচ্ছে এটা। তারপর হচ্ছে gpfi আনলিমিটেডের যে ডিভাইসটি আছে সেটার প্রাইস হচ্ছে এটা। আর এখান থেকে যে ডিভাইসটি আছে gpfi এর, এটার ডেলিভারি ফিটা হচ্ছে জিরো টাকা, এটা ফ্রি ডেলিভারি করবে ওরা। এবং এটার যে ইনস্টলেশন ফ্রি আছে এই ফিটাও কিন্তু তারা একদম জিরো রাখছে। এখান থেকে সবচেয়ে বড় যে বিষয়টি আছে, আপনি যদি gpfi প্রথম ইউজ করেন বা ইনস্টলেশন করেন, ইনস্টলেশনের সময় যে প্যাকেজটি আপনি নেবেন তারা কিন্তু ক্লেম করতেছে যে প্রথম মাসে আপনাকে প্যাকেজের যে ফিটা আছে এটা কিন্তু তারা ডিসকাউন্ট করে দিবে বা একদম সাবস্ক্রিপশন ফ্রি করে দিবে। তো এখান থেকে দেখুন আমি যে প্যাকেজটি নিয়েছি সেটা কিন্তু এক হাজার টাকা, আবার এখান থেকে আমাকে কিন্তু ওরা ডিসকাউন্টও করে দিছে মাইনাস এক হাজার টাকা। তাহলে আমার কি লাগতেছে, শুধুমাত্র আমার ডিভাইসে যে প্রাইসটা রাখতেছে সেটা হচ্ছে আমার চার হাজার টাকা। শুধুমাত্র আমি gpfi unlimited যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসটি কেনার মাধ্যমে আমি কিন্তু সার্ভিসটি পাচ্ছি। টোটাল এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট চার হাজার টাকা। তো চার হাজার টাকার ভিতরে আপনি gpfi এর সার্ভিসটি পেয়ে যাবেন। কিন্তু পরবর্তী মাস থেকে আপনাকে gpfi এর যে প্যাকেজটি আছে পুনরায় এটাকে রিচার্জ করে আপনার মান্থলি আনলিমিটেড প্ল্যানটা চালাতে হবে। তো এখানে দেখুন আবার এখানে দেখাচ্ছে যে your location, আপনার এই যে দেখুন আমার যে যতগুলো হচ্ছে আমি যা যা ইনফরমেশন দিয়েছি এখান থেকে সব কিছু দেখাচ্ছে। তো আমার হচ্ছে ডেলিভারি ডেটটা আমি এখান থেকে দিয়ে দিয়েছি যে একত্রিশ, যে শিডিউল যে ডেটটা ছিল ওইটা হচ্ছে আপনার ডেলিভারি ডেট। আপনি চাইলে এখান থেকে পরেও দিতে পারেন। তো আমার ডেলিভারি ডেট দেখাচ্ছে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ, মানে একত্রিশ তারিখে আমি যদি সাবমিট করে দিই এখন, এই যে দেখুন আমি যদি এখান থেকে অ্যাগ্রি করে তারপর হচ্ছে সাবমিট রিকোয়েস্ট করে দিই, তাহলে হচ্ছে আমাকে এই একত্রিশ তারিখের ভিতরে আমাকে এই ডিভাইসটি ওরা ইনস্টলেশন একদম বাসায় এসে করে দিয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর মাস্ট বি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।